সন্ধ্যার নাস্তা বানাতে কিচেনে ঢুকেছি আর আমার প্রিয় আপুটার কথা মনে পড়ে কিচেন ক্যাবিনেটটা এক নজরে দেখিয়ে দিলাম। আমার প্রিয় আপু কিচেন ক্যাবিনেটটা দেখতে চেয়েছিল। আজকে রাত 9টার দিকে মনে হয়েছে হঠাৎ করে আলমিরাটা গুছিয়ে নেব, তাই সবাই যখন ঘুমাচ্ছিল আমি রাত 3টা পর্যন্ত কিন্তু আলমিরাটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর খুব সুন্দর আইডিয়া শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ দেখতে আপনাদের সবাইকে Ishras Mom চ্যানেলে আরেকবার স্বাগত জানাচ্ছি। আশা করছি শেষ পর্যন্ত থাকলে আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে আর আপনারা একটু হলেও কিছু আইডিয়া পেয়ে যাবেন আমার কাছ থেকে। আমি এখানে কোনো কিছু শেখাতে আসিনি, আমি কখনো এখানে কিছু শেখাই না। আমি জানি আমার আপুরা আন্টিরা আমার চেয়ে অনেক ভালো কাজ পারে সব ক্ষেত্রেই, তো এখানে শেখার মতো কিছুই নেই। তো এখানে প্রথমে হচ্ছে আমি সন্ধ্যার দিকে পেয়ারা নিয়ে আসছিলাম আজকে স্কুল থেকে আসার সময়। তো নিয়ে আসার পরে কিন্তু ঠিকই খাওয়া হয়েছে, পরে পেয়ারাটা ঢেলে নেওয়া হয়নি, তো এই জন্য এখন একটা ঝুড়ি বের করে ঝুড়িতে রেখে দিলাম। আর এখন হচ্ছে প্রায় হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তো মেয়ের জন্য নাস্তা বানাবো। তো আজকে হচ্ছে পাস্তা খেতে চেয়েছিল, তো ঘরে ডিম নেই, ডিম ছাড়াই পাস্তাটা হচ্ছে রান্না করব। তো প্রথমে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটু তেল দিয়ে এটা একটা সিটির জন্য অপেক্ষা করব। তো যখন রান্নাঘরে ঢুকেছি নাস্তা বানানোর জন্য, তখন আমার মঞ্জু স্টোর থেকে আপু যে কমেন্ট করেছিল আমার ক্যাবিনেটটা দেখানোর জন্য, তা আপুর জন্য ভাবলাম যে এখনই এক নজর এই ক্যাবিনেটটা দেখিয়ে দেই। আমার ক্যাবিনেটটা কিন্তু আগে থেকেই বলছে অনেকটাই এলোমেলোভাবে আছে, তো যেমন আছে তেমনই আপুর জন্য দেখিয়ে দিচ্ছি, কারণ এটা আমি গুছিয়ে নেব। আসলে মাত্র 2 দিন আগে আমি ছোট র্যাকটা গুছিয়ে নিয়েছি, তো এটা হচ্ছে সময় পেলে একটু গুছিয়ে নেব। তো এই যে আমার হচ্ছে ক্যাবিনেটের নিচের দিকে কিন্তু পাল্লা দেওয়া একটা ক্যাবিনেট, আর তার ওপরে হচ্ছে এরকম তাক তাক দেওয়া একটা ক্যাবিনেট। তো আমার এই ক্যাবিনেট দুইটা কিন্তু দুইটা পার্টে ভাগ করা, যখন আমি এখান থেকে ট্রান্সফার হব তখন কিন্তু খুব সহজে এটা মুভ করতে পারবো। আর সেটা মাথায় রেখে আমি এই ডিজাইন করে বানিয়েছিলাম। তো আমি খুব স্লোলিভাবে ক্যাবিনেটটা ভালোভাবে দেখিয়ে দিলাম যাতে করে আপুর বুঝতে সুবিধা হয়। আর ক্যাবিনেটটা যখন সাজানো থাকে তখন কিন্তু দেখতে বেশি ভালো লাগে। আজকে হচ্ছে চাল শেষ হয়ে গেছিলো, তো আমি আসার সময় চাল নিয়ে আসছি নিজেই। মেয়ের বাবা তো সবসময় আনে, তবে আজকে নিজেই চাল কিনে নিয়ে আসছি, তো এটাই ঢেলে নিলাম ড্রামের মধ্যে। মেয়ে ঘুম থেকে উঠে পড়ছে, তো ওঠার আগে আমি কথা দিয়েছিলাম যে তোমার জন্য পাস্তা রেডি করে রেখে দিব। তো ওঠার সাথে সাথে আমি হচ্ছে পাস্তাটা বেড়ে নিচ্ছি, ওকে দিয়ে দিব। ও হচ্ছে এখন পড়তে বসবে খাওয়া দাওয়া করে, আর ওকে কিছুক্ষণ পড়াবো, তারপর হচ্ছে বাকি কাজ করব। তো আপনাদের কাছে একটা কথা জানতে চাওয়া, তো আপনাদের কাছে আমার এই ব্লগ ভিডিওগুলো কেমন লাগে প্লিজ জানাবেন, কারণ আমি তো প্রতিদিনই এখন ভিডিও দিচ্ছি আর এত পরিমাণ ব্যস্ত থাকছি এখন, দেখা যায় আমার মায়ের সাথেও কথা বলার সময় হয় না আমার।
আর আম্মু যদি ফোন দেয় তাহলে কথা হয়, আর ফোন না দিলে কথা হয় না। তবে আমার ভিডিও কিন্তু আম্মু দেখে। তা আম্মু আজকে হচ্ছে ফোন দিয়ে বলছিল যে তুমি এত ব্যস্ত, প্রতিদিন হচ্ছে ব্লগ দিচ্ছ, তো দেখা যায় প্রতিদিন ব্লগ দিলে কিন্তু অনেক বেশি ব্যস্ত সময় কাটে। তো দেখা যায় সংসারের কাজগুলো তো করতেই হয়, তারপরে কিন্তু সেটা এডিট করা, ভয়েস দেওয়া, এটা কিন্তু একটু একটা সময়ের ব্যাপার। মেয়েকে পড়ানো শেষ করে আমি হচ্ছে আরিশ যখন ঘুমিয়েছে, এখনও কিন্তু আমি ভাত খাই নাই, এখনও 9টা পুরো বাজে নাই। তো ভাবলাম যে আলমিরার জিনিসগুলো হচ্ছে বের করে নিই। আর প্রথমেই হচ্ছে আপনাদের আগের রূপটা দেখাচ্ছি যে কী অবস্থা হয়ে আছে আমার আলমিরাটা। মনে হচ্ছে একটা সুই ঢোকানোরও জায়গা নেই এই অবস্থা। তবে আমার কিন্তু এগুলো গুছিয়ে নিলে অনেক বেশি জায়গা পেয়ে দেখবেন যে কোনো জায়গা যদি এলোমেলো হয় তখন তারপরে আরও বেশি এলোমেলো হয়। যখন মানে আপনি মনে করবেন যে গুছাবেন, তো অতদিনে দেখা যায় ওইভাবে রাখতে রাখতে আরও বেশি এলোমেলো হয়ে যায়। তো আমি আলমিরার থেকে সব কিছু একদম বের করে নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে একে একে আবার সব গুছিয়ে নিচ্ছি। তো প্রথমেই একটা ঝুড়ির মধ্যে আমি হচ্ছে কিছু কাপড় ছিল, তো যেগুলো আমার দরকার নেই, তো আমার ড্রেস বানানোর মতো কাপড়গুলো হাতে কাজ করার জন্য কিনেছিলাম, তো ওইগুলো দিয়ে রেখে দিয়েছি। আর এই পাশে হচ্ছে রাখছি যেগুলো সবসময় আমি বিছানায় বিছাই না, আমার হাতে কাজ করা বিছানার চাদর, তো সেগুলোই এখানে রেখে দিচ্ছি। এগুলো তো বেশি হাত দেওয়া হয় না, তো এই জন্য সবার উপরে রেখে দিলাম। আর এর উপরে হচ্ছে বাবুর যে হাতে সেলাই করা কাঁথাগুলো, মানে নকশি কাঁথাগুলো, তো সেগুলো রেখে দিলাম। তো আমি আলমারির মধ্যে সব কিছু রাখি। আর আমি হচ্ছে আপুদের কয়েকটা কমেন্ট পড়ি, কারণ আপুরা কমেন্টগুলো না পড়লে অনেক বেশি মন খারাপ করে, আর আপুদের কমেন্টগুলো যখন পড়ি আপুদের নাকি অনেক বেশি ভালো লাগে। তাই আসলে আমি চিন্তা করেছি যে আপুদের কমেন্টগুলো আসলে পড়া উচিত। আজকে প্রথমেই যে কমেন্টটা পড়ছি, তো একটা আপু হচ্ছে কমেন্ট করেছেন নিহাল আইডি থেকে। তা আপু জানতে চেয়েছেন যে আপু ভাইয়া কি জব করে আর আপনার বাসা কোথায়। তো হ্যাঁ আপু, আপনাদের ভাইয়া হচ্ছে জব করে, আর আমার বাসা হচ্ছে সাভার রেডিও কলোনি থাকি আমি। তা আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ কিন্তু। তারপর হাবিবা আইডি থেকে, হাবিবা জান্নাত আইডি থেকে আপু একটা কমেন্ট করেছেন। আপু লিখেছেন, আপু সত্যিই তুমি কত ধীরে সুস্থে সুন্দর গুছিয়ে কথা বলো, শুনতে খুব ভালো লাগে আমার। এক এক দিনের কাজ এক এক রকম আপু, প্রতিদিন একই রকম কাজ থাকলেও রুটিন একই রাখা যায় না। সব কিছু খুব সুন্দর করে ক্লিন করলেন মাশাল্লাহ। ঠিক বলছো আপু, আসলেই এক এক দিনের কাজ এক এক দিন এক এক রকম হয়, তো রুটিন একই রকম থাকে না আমাদের গৃহিণীদের। তো মাঝে মধ্যে কিন্তু আবার রুটিনটা একই রকম থাকে, দেখা যায় আমি সবসময় ঘর আগে গুছাই আর পরে রান্না করি, তো এটা সবসময় আমার সেম থাকে। আর আপু বলেছেন আমি নাকি খুব সুন্দর করে কথা বলি, আমি জানি না আসলে কতটা সুন্দর করে বলতে পারি বা সুন্দর কি না। আমার কাছে তো আমার কথা একদমই ভালো লাগে না যখন আমি ভয়েসটা নিজে শুনি তখন। তো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, যদিও আমাকে খুশি করার জন্য বলছো আমি জানি। আপু তুমি নিজেও কিন্তু খুব সুন্দর করে কথা বলো, কারণ তোমার ব্লগ ভিডিওগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনারা চাইলেও কিন্তু আপুর চ্যানেলটি ভিজিট করতে পারেন। এখানে হচ্ছে আমি আলমিরার মধ্যে রাখার জন্য হিজাব আর দুই একটা গোল জামা, বোরখা, এগুলো একটা হচ্ছে ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। আর আমার ব্যবহৃত এখন দুই একটা ব্যাগ আছে, তো এগুলো একটা জুতার বাক্সতে আমি হচ্ছে রেখেছি। আর এখানে যে বাবুর হচ্ছে যেগুলো ব্যবহার হয় না কাপড়, তো সেগুলো আমি একটা জায়গায় রেখে দিয়েছি এভাবে করে। আর আরেকটা নতুন ঝুড়ি নিয়েছিলাম এর আগে, তো আলমিরা অর্গানাইজেশন করার জন্য। ওই ভিডিওটা কিন্তু আপনাদের কাছে অনেক বেশি পছন্দ হয়েছিল। তো ওইখানে যে ঝুড়িটা দেখেছিলেন তার মধ্যে আমি বাবুর হচ্ছে কয়েকটা জামা, প্যান্ট আর হচ্ছে ওর মুখ মোছার যে রুমালগুলো, তো সেগুলোই রেখে দিয়েছি। তো এইভাবে করে ভাগ ভাগ করে ছোট কাপড়গুলো রাখলে দেখা যায় খুব বেশি এলোমেলো হয় না, আর দেখতেও হচ্ছে আলমিরার মধ্যে খুব সুন্দর লাগে। তো এই পাশে একটা তাক হচ্ছে বাকি আছে, তো ওইখানে একসময় দেখি কিছু রেখে দিব। তারপর আমার এক আন্টি, ইয়াসমিন আন্টি লিখেছেন, মা খুব ভালো লাগলো তোমার পরিবারের সব কাজ করার ভিডিও, বাচ্চাদের জন্য অনেক আদর ও ভালোবাসা। আন্টি আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আর আপনার জন্য অনেক অনেক দোয়া রইল আন্টি। আমার প্রিয় আপুদের বলছি, প্লিজ তোমরা মন খারাপ করবা না, আজকের ভিডিওতেও কিন্তু সবার কমেন্ট পড়তে পারি নাই, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে তোমাদের সবার কমেন্ট পড়ার চেষ্টা করব। আমার কিন্তু আলমারিটা হচ্ছে গুছাতে গুছাতে রাত 3টা বেজে গেছিলো, তো তখন আমি গা ধুয়ে তারপরে হচ্ছে শুয়েছি। আর যেহেতু বাবুর কাছে আমি শুই নাই, ও হচ্ছে বারবার জায়গা পেয়েছে, তো ওকে আবার হচ্ছে ঘুম পাড়িয়ে আবার কাজ করেছি, এভাবে করে শেষ করেছি। তা আমি হচ্ছে রাতের দিকে শেষ করলেও রাতে ফুল ভিউটা নেই নাই, যেহেতু অন্ধকার অন্ধকার, আর ওরা হচ্ছে ঘুমাচ্ছিল, খুব বেশি লাইট দিলে ওদের সমস্যা হবে ওই কারণে। তো এখন হচ্ছে সকালবেলা ভাবলাম যে ফুল ভিউটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই, আর আপনারা অবশ্যই জানাবেন আমার আলমারি গুছানোটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদিও ডিটেলসে কোথায় কি রেখেছি সেগুলো বলি নাই, যদি দেখতে চান অবশ্যই জানাবেন, পরবর্তীতে দেখিয়ে দিব। আর এখন কিন্তু গুছানোর পরে আমার আলমারিতে বেশ অনেক জায়গা আছে, দেখি এরপরে হচ্ছে আমি আরও কিছু এর মধ্যে অ্যাড করব, কারণ ওই ঘরে ওয়ার্ডরোবটা আমার গুছাতে হবে, তো ওয়ার্ডরোবের মধ্যেও খুব বেশি একটা জায়গা নেই। তো আমি কিন্তু আলমিরার মধ্যে অনেক কিছু রেখেছি, তারপরে এখনও জায়গা আছে। তো আজকের ভিডিওটা অবশ্যই কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যদি বেশি ভালো লাগে, যদি প্রতিদিন ভিডিও দেখতে চান, তাহলে বেল বাটনের অল অপশন চিহ্নটি সিলেক্ট করে রাখবেন, তাহলে প্রতিদিন নতুন নতুন ভিডিওগুলো আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।